আরজিকরের ঘটনা নিয়ে সারা রাজ্য উত্তাল, সারা দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ। আপনারা এই আন্দোলন করছেন, এখানে সমস্ত অংশের মানুষ আছেন। সেই চার দিন পর সিবিআই দায়িত্ব নিল, দায়িত্বভার নিয়েছে। এখনও পর্যন্ত সিবিআই এক সঞ্জয় রায় ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
এটা সাধারণ নাগরিক হিসেবে আমাদেরও প্রশ্ন যে সিবিআই এতদিন ধরে তদন্ত চালাচ্ছে, তারপরেও কেন সে রাজ্য পুলিশ দ্বারা ধৃত সঞ্জয় রায় ছাড়া আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি কেন? তবে আমরা বিচার ব্যবস্থার উপর আশাবাদী, তদন্ত সংস্থার উপর আশাবাদী। আমরা আশা করব আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টে যে এই মামলার শুনানি রয়েছে, সেখানে আমরা কিছু ভালো বা পজিটিভ দিক দেখতে পাবো।
একটা প্রশ্ন উঠে আসছে সমস্ত অংশের মানুষের কাছ থেকে, সর্বস্তর থেকে, সেটা হচ্ছে যে ক্রাইম সিন, যেটা যে সেমিনার হল আরজি করে, সেই সেমিনার যেখানে ঘটনাটা ঘটেছিল, সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তার নির্দেশে দেওয়াল ভাঙা হয়েছিল। কি লুকোতে চাইছে সন্দীপ ঘোষ?
আসল তথ্য লুকোবার জন্যই হয়তো ঘটনার পরদিনই এইভাবে আমাদের ক্রাইম সিনের পার্শ্ববর্তী দেয়াল ভাঙা হয়েছে। আমি বিভিন্ন মিডিয়া সূত্রে যেটুকু জেনেছি যে আরজিকরের একটা ভাঙা টিউবওয়েল ঠিক করবার জন্য মাসের পর মাস লেগে যায়, টেন্ডার ডাকলেও ঠিক মতো সময় মতো কাজ হয় না। সেখানে কী এমন ঘটলো যে ঘটনা ঘটার পরপরই পার্শ্ববর্তী যে দেয়ালের সাথে ক্রাইম সিনের গভীর হয়তো যোগাযোগ রয়েছে, সেটাকে ভেঙে ফেলা হলো। এ নিয়ে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা আমরাও করছি।
এই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ, ওকে আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করতে হয়েছে, এত সাহস পায় কি করে সন্দীপ ঘোষ? কোথা থেকে পেলেন এত সাহস উনি?
এটা তো দিনের আলোর মধ্যে পরিষ্কার যে একজন মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং সেই কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি এত দুর্নীতি করেছেন। এর আগেও ওই কলেজের ডেপুটি যিনি সুপার ছিলেন আক্তার আলী, তিনি আজ থেকে প্রায় 1.5 বছর আগেই এই দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। তখনও তিনি বিভিন্ন সংস্থার দ্বারস্থ হয়েছিলেন। যতদূর শুনেছি মুখ্যমন্ত্রীর দপ্তরেও তিনি তার অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তাও শেষ পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। উপরন্তু যিনি অভিযোগ জানিয়েছিলেন তার ট্রান্সফার হয়ে যায়। ফলে এটা দিনের আলোর মধ্যে পরিষ্কার কার বা কার মাথার হাত, কাদের মাথার মানে কাদের আশীর্বাদ সন্দীপ ঘোষের মাথার উপর রয়েছে, তার জন্য তিনি এত বড় দুর্নীতি করেও বছরের পর বছর আরজিকরের মতো একটা বিশ্বখ্যাত ভারতবর্ষের মধ্যে প্রথম সারির একটা মেডিকেল কলেজ, তার প্রিন্সিপাল হয়ে বসে আছেন।
একটা অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, যে অভিযোগ জমা পড়েছিল সেই অভিযোগপত্র সন্দীপ ঘোষের বাড়িতে পাওয়া গেছে অভিযোগ, এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে তদন্ত হয়েছিল সেই তদন্তের অরিজিনাল রিপোর্টও নাকি সন্দীপ ঘোষের বাড়িতেই পাওয়া গেছে। কি মনে হয়?
এটা তদন্তের ব্যাপার, আমি এতদূর মানে এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ যেহেতু সিবিআই তদন্ত করছে, মহামান্য বিচারালয় তদন্তের গতি প্রকৃতির উপর নজর রাখছে, ফলে এই মুহূর্তে আমার মনে হয় এই বিষয়ে কোনো তদন্ত মন্তব্য না করাই ভালো।
তদন্ত করছে, আমরা সবাই ওয়েট করে আছি যে তদন্তে কি হয়, কি রায় বেরোয়, তার দিকে আমরা অপেক্ষা করে আছি। তবে যে ঘটনা ঘটেছে সমস্ত পৃথিবীতে এখন প্রতিবাদ ছড়িয়ে পড়েছে।
আমাদের মিছিল এখনই শুরু হবে।
তো আমরাও আজকে একটা প্রতিবাদ সভার আয়োজন করেছি।
আমরা
এই সভা এই কিছুক্ষণ পরে শুরু হবে। চারিদিকে যেন এটা ছড়িয়ে পড়ে আর কি, এই প্রতিবাদটা ছড়িয়ে পড়ে।
আপনাদের মূল দাবিটা যদি একটু বলেন।
আমাদের দাবি যেন অতি তাড়াতাড়ি, অতি সত্বর এই মানে যে বর্বর ঘটনা ঘটেছে তার একটা সমাধান হয়, প্রকৃত দোষীরা যেন শাস্তি পায়, আমাদের এই একটাই দাবি, এটাই আর কি।
যে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন অপরাধীর ফাঁসি চাই, এটা কি মনে করেন একটা ফাঁসি দিয়েই কি এই সমাজের এই যে ঘৃণ্যতম কাজ, এই কাজ থেকে সমাজ, এই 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 অপরাধ থেকে সমাজ মুক্ত হতে পারে একটা ফাঁসির মধ্য দিয়ে?
দেখুন, ফাঁসি দেওয়াটা একটা বড় কথা না, আগে তো আমার বিচার চাই যে প্রকৃত দোষীকে তাকে তো আগে আমার বের করতে হবে, তারপর ফাঁসির কথা চিন্তা ভাবনা করা যাবে আমার মনে হয়।
একজনাকে মাত্র অ্যারেস্ট করেছে এই ধর্ষণ কাণ্ডে, আপনি মনে করেন এই একজনই এই অপরাধ, এত বড় অপরাধ করতে পারে?
না না, এটা যা আমরা দেখছি, নিউজে পড়ছি, চতুর্দিকে যা শুনছি, তাতে মনে হয় না যে এটা একজনের পক্ষে করা সম্ভব। কেন কি যেরকম পরিমাণে এখানটায় একটা ওনার উপর নির্যাতন হয়েছে, তাতে মনে হয় না যে কোনো একজনের পক্ষে এটা করা সম্ভব।
একটা প্রোটেক্টেড এরিয়ায় একজন মহিলা চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। নারীদের সুরক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলে আপনি মনে করেন? প্রত্যেকটা নারী কি আমাদের বাঙালিদের বা পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা ঠিকঠাক আছে?
হ্যাঁ, সুরক্ষা তো ঠিক নেই, সে তো বোঝাই যাচ্ছে, চতুর্দিকে যা চলছে, বিভিন্ন মেয়েদের উপর অত্যাচার, রাস্তাঘাটে কটূক্তি বিভিন্ন তো হয়েই থাকে। সুরক্ষার কথা তো কি বলবো, সুরক্ষা তেমন আছে বলে মনে হয় না।
এটা দিদির ম্যাজিক। আমাদের দিদি আজকে যা করে রেখেছে টোটাল পশ্চিমবাংলায়, আমরা চাই, আমাদের মানে খুবই কষ্ট লাগে, আমাদের দিদি আজকে পুলিশ মন্ত্রী, আমাদের দিদি আজকে স্বাস্থ্যমন্ত্রী, আমাদের দিদি মুখ্যমন্ত্রী, সেই দিদি আজকে একটা মহিলার জন্য আজকে সে আগিয়ে আসছে না, সে আজকে দুচ্ছাড় করছে। দিদির কোনো হেলদোল নেই, দিদির কিছু ক্রিমিনালকে রাস্তায় ছেড়ে রেখেছে। আজকে আমাদের বোনটাকে হিংস্র পশুর মতো ছিঁড়ে খেয়েছে নারকীয়ভাবে। আজকে এই দুঃখ আমরা কোথায় রাখবো? এগুলি সবাই দিদি ছাত্রছাত্রী, দিদি সবাইকে শিখিয়ে মাঠে নামিয়েছে। দিদি সমস্ত প্রমাণ লোপাট করার জন্য দিদি নিজে থেকে ওই ডাক্তারটাকে মানে ফোন করেছে, সেই ডাক্তার দিদির নির্দেশ মতো সমস্ত কিছু প্রমাণ লোপাট করার জন্য সে যা যা করণীয় দিদির নির্দেশে করেছে। দিদির মোবাইলটা কেন সিবিআই আর দিদির পুলিশরা বাজেয়াপ্ত করছে না? দিদির মোবাইলটা বাজেয়াপ্ত করলেই তো সমস্ত কিছু সামনে চলে আসবে। দিদি সমস্ত কিছু জানে।
আপনাকে একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে আমরা দেখলাম এই প্রতিবাদ জানিয়ে, আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে বহু শিল্পী তাদের রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাপ্ত পুরস্কার তারা ত্যাগ করছেন। সর্বশেষ আমরা যেটা পেলাম, তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার তিনি পদত্যাগ করবেন বলে ঘোষণা করেছেন। তাহলে কি তৃণমূলের মধ্যে একটা অংশের কি মানবিকতা জাগ্রত হলো বলে মনে করেন?
অনেক দেরি হলেও এদের যেই মানবিকতাটা এসছে বা এদের যেই সুবুদ্ধি উদয়ন হয়েছে, এর জন্য ধন্যবাদ।